মানুষের সম্পদকে নিজেদের সম্পদ বানিয়েছে, তাদের সম্পদ দিয়ে বিদেশে তারা বাড়ি ঘর করেছে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী প্রচলিত সে সমস্ত রাজনীতি না করে তারা কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি সমাজ বিনির্মাণের জন্য চেষ্টা করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. আমরা প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান জাতে পাক আমাদেরকে আজকের এই সুন্দর সময় বাংলাদেশের একটি অন্যতম ইসলামী আন্দোলন জামাত ইসলামীর আহ্বানে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম সাইয়্যিদুল কাওনাইন, খাতামুন নাবিয়্যিন, আশরাফুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আল্লাহর পক্ষ থেকে এক মহান আদর্শ নিয়ে আমাদের মাঝে প্রেরিত হয়েছেন। আর আমরা সেই ধর্ম গ্রহণ করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এবং সাথে সাথে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় এলাকাবাসী, বাংলাদেশ জামাত ইসলামী প্রচলিত অর্থে কোনো রাজনৈতিক দল নয়। বাংলাদেশ জামাত ইসলামী হচ্ছে একটি পূর্ণাঙ্গ ইসলামী দল। এই আন্দোলনে যারা শরিক হবে, তাদের জীবনের মৌলিক পরিবর্তন হতে হবে দ্বীনের আলোকে। বাংলাদেশ জামাত ইসলামীর কোন কর্মী নৈতিকতার মানে যদি উন্নীত না হয়, না হতে পারে, তাহলে তারা সামাজিকভাবে যদি দায় দায়িত্ব আসে, প্রচলিত রাজনীতির মতোই তাদের দায় দায়িত্ব হয়ে যাবে। এজন্য বাংলাদেশ জামাত ইসলামী ইসলামকে ধারণ করেছে, সেই ইসলামের আলোকে তারা নিজেদেরকে তৈরি করে নৈতিকতার মানে উন্নীত হয়ে দেশ ও জাতির খেদমত করার জন্য চিন্তা করতেছে এবং চেষ্টা করতেছে। এজন্য আমি আজকের এই কর্মী সম্মেলনে আগত ভাইদেরকে বলবো, আমরা শুধু নামকা ওয়াস্তে জামাত ইসলামীতে না ঢুকে আমরা সত্যিকারভাবে জামাত ইসলামীতে প্রবেশ করে জামাতের যে কর্মসূচি, কর্মপদ্ধতি, যে নিয়ম নীতি দিয়েছে, আমরা পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করব, নিয়মিত কোরআন হাদিস অধ্যয়ন করব, ইসলামী বই পুস্তক পাঠ করব, হালাল উপার্জন করব, নিজেদের জীবন মান উন্নত করব। এইভাবে যদি আমার নৈতিক মান আমি উন্নত করতে পারি, তাহলে আমি যদি এই সমাজের একজন মেম্বার হই, একজন চেয়ারম্যান হই, কখনো আমার দ্বারা মানুষের আমানতের খেয়ানত হবে না, কখনো মানুষের উপরে জুলুম হবে না, কখনো মানুষকে গুম খুন করা হবে না। ইতিপূর্বে আমরা দেখেছি, যারা এই রাষ্ট্র পরিচালনা করেছে, গত 15 বছর, 16 বছর যারা রাষ্ট্রীয় দায়িত্ব ছিল, তারা সহ এর পূর্বে যারা রাষ্ট্রীয় দায়িত্ব পরিচালনা করেছে, ঈমান এবং ইসলামের আলোকে নিজেদেরকে তৈরি না করার কারণে তারা দেশ ও জাতির উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, মানুষের সম্পদকে নিজেদের সম্পদ বানিয়েছে, তাদের সম্পদ দিয়ে বিদেশে তারা বাড়ি ঘর করেছে। এজন্য বাংলাদেশ জামাত ইসলামী প্রচলিত সে সমস্ত রাজনীতি না করে তারা কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি সমাজ বিনির্মাণের জন্য চেষ্টা করতেছে। এজন্য জামাত ইসলামীর কর্মী ভাইরা আগে নিজেদেরকে কোরআনের আলোকে, হাদিসের আলোকে, ইমানের আলোকে তৈরি করবে, এই আশা আমি ব্যক্ত করি। এজন্য আমি বলবো যে আমরা ঘরে ঘরে দাওয়াত দিয়ে আমাদের ভাইদেরকে আমরা দ্বীনমুখী করব, ইমানমুখী করব, পরকালমুখী করব। তাহলে এই জাতের মানুষগুলো সামাজিক রাষ্ট্রীয় দায়িত্ব পেলে কখনো মানুষের ক্ষতি সাধন করবে না। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।